নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি পালং পরোটা আর তারই সাথে সর্ষে ফোড়ন দিয়ে আলু ভাজা। এই আলু ভাজাটা খেতে কিন্তু ভীষণ স্বাদ লাগে। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ, লবণ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দু চারটে শুকনো লঙ্কা। একই সাথে এগুলোকে হালকা ভেজে নেব। তারপর ছোটো ছোটো টুকরো করে আমি আলুগুলোকে রেখেছিলাম, সেগুলোই এখানে দিয়ে দেব। একটু হালকা নেড়ে চেড়ে তারপর দু চার মিনিটের জন্য ঢেকে দেব। ব্যাস, দু চার মিনিট পর ঢাকাটা তুলে নেব। হালকা সিদ্ধ হয়ে গেছে, এবার একটু কড়া করে ভেজে নেব, দিয়ে নামিয়ে নেব। এইভাবে কিন্তু আলুটা ভাজলে কিন্তু ভীষণ স্বাদ লাগে, কারণ সর্ষের যে ফোড়নের যে একটা আলাদা সেন্ট, সেটা কিন্তু দারুণ লাগে। আর এবার বানাবো আমি পালংয়ের পরোটা। এখানে কিছু পালংয়ের পাতা নিয়ে নিয়েছি, পাতাগুলোর শিরাগুলো ফেলে দিয়েছি, শুধু ছিঁড়ে পাতাগুলো নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়িতে আমি জল ঝরিয়েও নিয়েছি। আর এবার এগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। এর জন্য একটা জারে আমি মিক্সচার জারে নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একই সাথে, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নেব পরিমাণ মতো ময়দা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ভাজা গোটা জিরে, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর পেস্টটা আমি একসাথে দেব না, যেমন আমরা আটা মাখি অল্প অল্প জল দিয়ে, ঠিক তেমনই অল্প পেস্ট দিয়ে মেখে নেব, আবার একটু দিয়ে তারপর মাখবো। এইভাবে আটাটা আমি ভালো করে মেখে নেব। আটাটা ভালো করে মাখা হয়ে যাওয়ার পর এরকম গোল গোল করে আমি লেচি কেটে নেব। তারপর সবগুলো একই সাথে রুটির মতো বেলে রেডি করে নেব। একসাথে সবগুলো বেলে রেডি করে নিলে ভাজতে বেশ সুবিধা হবে।
এবার একটা তাওয়া গরম হয়ে গেলে তারপর এক একটা করে দিয়ে দুটো সাইড একটু ছেঁকে নেব। ছেঁকে তারপর অল্প অল্প তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। দুটো সাইডই অল্প অল্প তেল দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর পরোটাগুলো দেখো সুন্দর কিন্তু ফুলেছিল আর বেশ নরমও হয়েছিল। তো এই একইভাবে আমি সবগুলো পরোটা কিন্তু ভেজে নেব। তো এইভাবে কিন্তু পালং পরোটা বানালে বেশ ভালোই হয়। আর একই সাথে সর্ষে ফোড়ন দিয়ে আলু ভাজা করে একবার এইভাবে পরোটার সাথে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে, কারণ সর্ষে ফোড়ন দিয়ে আলু ভাজার কিন্তু আলাদাই একটা টেস্ট হয়। তো একই সাথে আমিও সেই একই রকমভাবে বানিয়ে নিলাম, তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারো, একবার খেয়ে দেখতে পারো। তো আজকের এই রেসিপিটা তোমাদের কার কার ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবে আর আমার পাশে থাকবে। আমার চ্যানেলে ঢুকে অবশ্যই আমার ভিডিওগুলো একটু দেখবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।